আসসালামু আলাইকুম, আমি ডাক্তার AKM মুসা। আজকে শীতকালীন রোগ নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। শীতে যে রোগগুলো সাধারণত বেশি দেখা যায় তার মধ্যে সর্দি জ্বর, অ্যাজমা, নিউমোনিয়া এবং সিওপিডির কথা উল্লেখযোগ্য। অ্যাজমা হলে সাধারণত মানুষের শ্বাসকষ্ট বেড়ে যায়, বুকে আওয়াজ হয়, কাশি, প্রচণ্ড কাশি হয় এবং নিউমোনিয়া হলে সাধারণত দেখা যাচ্ছে যে বয়স্ক এবং শিশুদের জন্য এটা একটা ভয়ানক রোগ। সেজন্য বয়স্ক এবং শিশুদের যদি জ্বর, বুকে ব্যথা, কাশি হয়, তার সাথে শ্বাসকষ্ট থাকে, তাহলে আমাদের নিউমোনিয়ার কথা চিন্তা করতে হবে এবং হাসপাতালের যোগাযোগ করে প্রয়োজনীয় চিকিৎসা সেবা নিতে হবে। আর সিওপিডি হচ্ছে যারা স্মোকার, যারা দীর্ঘদিন ধরে সিগারেট ধূমপান করে থাকেন, তাদের শ্বাসনালী ক্ষতিগ্রস্ত হয়ে সবসময় কাশি, শ্লেষ্মা বের হয়ে থাকে এবং শ্বাসকষ্ট অনুভব হয়। শীতের আরেকটা রোগ হচ্ছে সর্দি জ্বর। এটা প্রায়ই আমরা দেখতে পারি, ইনফ্লুয়েঞ্জা, অ্যাডেনোভাইরাস এগুলোর আক্রমণে, এই ভাইরাসদের আক্রমণে জ্বর, সর্দি, শরীর ব্যথা ইত্যাদি লক্ষণ দেখা যায়। তো এই রোগগুলো যে আমি আলাপ করলাম, এটা যথাযথ সময়ে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। সেজন্য আপনারা আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।